আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। দুই বছরের রক্তাক্ত যুদ্ধে অবশেষে গাজার আকাশে নামল এক অচেনা নীরবতা। দুপুর ঠিক বারোটায় ইসরায়েলি সেনারা ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ গাজা উপত্যকার নির্ধারিত সীমান্ত রেখায় ফিরে গেল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গৃহীত যুদ্ধবিরতির এই সময়সীমা মাত্র বাহাত্তর ঘন্টা, কিন্তু এই বাহাত্তর ঘন্টাই হয়তো নির্ধারণ করবে মধ্যপ্রাচ্যের আধুনিক ইতিহাসের নতুন অধ্যায় শুরু হবে নাকি পুরনো রক্তের চক্র আরও গভীরে প্রবেশ করবে। ইসরায়েলি সেনা প্রত্যাহারের মুহূর্তেও যুদ্ধ থামেনি পুরোপুরি। দুপুরের ঠিক আগে এক হামাস স্নাইপারের গুলিতে নিহত হয় ইসরায়েলি রিজার্ভ সৈনিক sergeant first class Michael Markoi Nachmani. তার মৃত্যু এই যুদ্ধবিরতির সূচনাকেই এক ভয়াবহ বাস্তবতার কথা স্মরণ করিয়ে দিল। এই যুদ্ধের শেষ প্রান্তেও মৃত্যু লুকিয়ে থাকে নীরব ছায়ার মতো। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী হামাসকে বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত আটচল্লিশ জন বন্দীকে ফেরত দিতে হবে। মৃতদের দেহাবশেষও যতটুকু সম্ভব ততটা সময়ের মধ্যে হস্তান্তরের অঙ্গীকার করেছে তারা। কিন্তু হামাস ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, অনেক মৃতবন্দির অবস্থান তাদের জানা নেই। এই অনিশ্চয়তার মধ্যে সময়ের ঘড়ি টিকটিক করছে আর ইসরায়েলি সমাজের হৃদয়ে মিশ্র অনুভূতি, বেঁচে থাকা এবং আশার সাথে গভীর ক্ষোভ। অন্যদিকে গাজার মানুষের চোখে যুদ্ধবিরতির মুহূর্তটা যেন অবিশ্বাস্য মুক্তির মতো। আল রশিদ উপকূলীয় সড়ক খুলে দেওয়ার পর দেখা গেল শত শত পরিবার ধ্বংসস্তূপের শহর গাজা সিটির দিকে ফিরে যাচ্ছে। কেউ হাতে শিশু, কেউ ঠেলাগাড়িতে ভাঙা আসবাব, তবু মুখে এক আশার ঝলক। দুই বছরের ধ্বংস, নির্বাসন, মৃত্যু আর ক্ষুধার পর এই অল্প সময়ের নিঃশ্বাসকেই তারা ধরে রাখতে চায় জীবন হিসেবে। তবু এই নীরবতার মধ্যে ঘুরে বেড়াচ্ছে অনেক প্রশ্ন। এই যুদ্ধবিরতি কি সত্যি শান্তির সূচনা নাকি সাময়িক বিরতি মাত্র? হামাস কি সত্যি অস্ত্র সমর্পণ করবে নাকি শুধু পুনর্গঠনের সময় কিনছে? আর ইসরায়েল, সে কি আসলে যুদ্ধের সমাপ্তি চায় নাকি কৌশলগত পুনর্বিন্যাস? আইডিএফ এখনও গাজার তিপ্পান্ন শতাংশ এলাকা নিয়ন্ত্রণে রেখেছে। দক্ষিণে রাফা ও খান ইউনিস, উত্তরে বেইত হানুন, বেইত লাহিয়া সবই এখন তাদের কৌশলগত তত্ত্বাবধানে। গাজার সীমান্ত বরাবর তৈরি করা হয়েছে বিস্তৃত বাফার জোন, যা কার্যত গাজাকে আবারও এক বিশাল খোলা কারাগারে রূপান্তরিত করেছে। যুদ্ধবিরতি হলেও গাজার মানুষ জানে এই শান্তি অস্থায়ী, এই সীমান্ত রেখা এখনও তপ্ত।
ব্রিগেডিয়ার জেনারেল ইফি দেফরিন সংবাদ সম্মেলনে কান্না জড়িত কণ্ঠে বলেন, এটি আমাদের সৈন্যদের জন্য এক আবেগপূর্ণ মুহূর্ত। তারা দুই বছর ধরে যুদ্ধ করছে দেশের সুরক্ষার জন্য। তার কণ্ঠে গর্ব ছিল, কিন্তু ক্লান্তিও ছিল স্পষ্ট। তিনি বলেন, হামাস আজ আগের হামাস নয়, আমরা তাদের পরাজিত করেছি, কিন্তু বাস্তবতা হয়তো এত সরল নয়। হামাস নিঃসন্দেহে বিপুল ক্ষতির মুখে, তাদের কমান্ড কাঠামো ছিন্ন ভিন্ন, কিন্তু সংগঠনটি এখনও গাজার সামাজিক বুননের ভেতরেই শেকড় গেড়ে আছে। তাদের রাজনৈতিক ও সামরিক শাখা পরস্পরকে পরিপূরক করে চলে। এমনকি ধ্বংসস্তূপের ভেতর থেকেও তারা সংগঠিত হতে পারে, এটা অতীত অভিজ্ঞতা বলে দেয়। দু হাজার চোদ্দ, দু হাজার একুশ এবং দু হাজার তেইশ সালের যুদ্ধেও হামাস টিকেছিল এবং প্রতিবারই নতুন কৌশলে ফিরে এসেছে। এই যুদ্ধবিরতি এসেছে যুক্তরাষ্ট্রের সরাসরি মধ্যস্থতায়। প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ নিশ্চিত করেছেন, সেন্টকম বা ইউএস সেন্ট্রাল কমান্ড পর্যবেক্ষণ করছে পুরো প্রক্রিয়া। অর্থাৎ এই শান্তির সময়টি শুধু গাজা ও ইসরায়েলের মধ্যে নয়, বরং এক আন্তর্জাতিক পরীক্ষার সময়। যুক্তরাষ্ট্র, মিশর, কাতার, এমনকি ইউরোপীয় ইউনিয়ন সবাই দেখছে এই চুক্তি টিকে থাকে কিনা, কারণ এখানে নির্ভর করছে পরবর্তী ধাপ, বৃহত্তর পুনর্গঠন ও রাজনৈতিক স্থানান্তর প্রক্রিয়া। ইসরায়েল ঘোষণা করেছে তারা দুইশো পঞ্চাশ জন প্যালেস্টাইনি বন্দী মুক্তি দেবে, যাদের মধ্যে বহুজন আজীবন কারাদণ্ডপ্রাপ্ত। আরও সতেরোশো জন গাজাবাসী যারা দু হাজার তেইশ সালের হামলার পর আটক হয়েছিলেন, তাদেরও মুক্তি দেওয়ার কথা। এক অর্থে এই বিনিময় একটি মানবিক ইঙ্গিত হলেও এর ভেতরে রয়েছে গভীর রাজনৈতিক তাৎপর্য। এটি হামাসের জন্য এক প্রকার স্বীকৃতি এবং ইসরায়েলের জন্য এক প্রয়োজনীয় কৌশল। গাজার ভেতর এই চুক্তিকে অনেকে বাঁচার সুযোগ হিসেবে দেখছেন। দুই বছর ধরে চলা বোমা বর্ষণে যে শহরটি ধূলিসাৎ হয়ে গেছে, সেখানে স্কুল, হাসপাতাল, মসজিদ সবই ধ্বংস হয়েছে। সেখানে যুদ্ধবিরতি মানে এখনও নিঃশ্বাস নেয়ার সুযোগ। তবুও ভয় কম নয়। হামাসের সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ গাজাবাসীকে সতর্ক করেছে, ইসরায়েলি বাহিনীর অবস্থান থেকে দূরে থাকুন, আগে ভাগে গেলে জীবন বিপন্ন। এই সতর্কতা যেন গাজার প্রতিটি রাস্তায় প্রতিধ্বনিত হচ্ছে। শান্তির ঘোষণার ভেতরও ভয় লুকিয়ে আছে। সামরাস্তিকভাবে এই যুদ্ধবিরতি এক কৌশলগত পুনর্গঠন। ইসরায়েল তার সেনা সরিয়ে নিলেও গাজায় তার অর্ধেকেরও বেশি অঞ্চল কার্যত নিয়ন্ত্রণে রাখছে, কারণ তারা এখনও সীমান্ত করিডোর এমনকি উপকূলের দিকেও নজরদারি করছে। এভাবে ইসরায়েল একসাথে দুটি লক্ষ্য অর্জন করছে। একদিকে যুদ্ধবিরতির শর্ত পূরণ করছে, অন্যদিকে কৌশলগত অবস্থান ধরে রাখছে। এটি ইসরায়েলি সামরিক চিন্তার দীর্ঘমেয়াদী ধারা, কন্ট্রোল উইদাউট অকুপেশন, অর্থাৎ দখল ছাড়াই নিয়ন্ত্রণ। মানবিক দিক থেকে গাজার অবস্থা এখন প্রায় অবর্ণনীয়। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই বছরে সাতষট্টি হাজারের বেশি মানুষ নিহত বা নিখোঁজ রয়েছেন। এই সংখ্যা বাছাই করা কঠিন, তবে নিঃসন্দেহে প্রাণহানির পরিমাণ বিশাল। এর বিপরীতে ইসরায়েল দাবি করছে বাইশ হাজার হামাস যোদ্ধা নিহত হয়েছেন। সংখ্যার এই খেলায় হারিয়ে যাচ্ছে সাধারণ মানুষের যন্ত্রণা, যারা না যোদ্ধা না রাজনীতিক, শুধু টিকে থাকার লড়াইয়ে নিয়োজিত। গাজার এক বাস্তুচ্যুত নারী লেভিন কুদি বলেন, আমি স্বস্তি পেয়েছি, কিন্তু ঘরে ফেরার আগ পর্যন্ত জানি না এই শান্তি আসলে আছে কিনা। তার কণ্ঠে যে অস্থিরতা, তা পুরো গাজার কণ্ঠস্বর। আর একজন মোহাম্মদ আল ফাররা, যিনি দুই সন্তান হারিয়েছেন, তিনি বলেছেন, আমরা জানি না এখন কি অনুভব করব, খুশি না দুঃখ। ঘর নেই, বন্ধু নেই, কিন্তু জীবিত আছি, সেটাই বিস্ময়। এই কথাগুলো এই যুদ্ধবিরতির মানবিক সারাংশ। শান্তির মূল্য কেবল কূটনীতিতে মাপা যায় না, তা মাপা যায় বেঁচে থাকার কষ্টে, হারানো প্রজন্মের চোখে। দুই বছরের যুদ্ধ এক পুরো প্রজন্মকে শিক্ষা থেকে, নিরাপত্তা থেকে, স্বপ্ন থেকে বঞ্চিত করেছে। টাগারেত আল জাবলি, যিনি খান ইউনিস থেকে বাস্তুচ্যুত, তিনি বলেন, আমাদের ছেলেমেয়েরা দুই বছর স্কুলে যায়নি। এক প্রজন্ম নয়, দুই প্রজন্ম হারিয়ে গেল। এই ক্ষতির হিসাব কোনো যুদ্ধবিরতি পুষিয়ে দিতে পারবে না। তবে এই শান্তি যদি টিকে থাকে, তবে এটি হতে পারে পুনর্গঠনের সূচনা। আন্তর্জাতিকভাবে এই চুক্তি এখন বড় এক পরীক্ষার মুখে। যুক্তরাষ্ট্র ও মিশর চাইছে একটি গাজা ইন্টারন্যাশনাল ট্রানজিশনাল অথরিটি গঠন করতে, যেখানে নিরাপত্তা ও প্রশাসনিক দায়িত্ব ধীরে ধীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে যাবে। কিন্তু ইসরায়েল এখনও সন্দিহান। তারা মনে করে হামাসের অবশিষ্ট অংশগুলো পুনর্গঠন করতে পারে যদি শূন্যতা তৈরি হয়। অপরদিকে হামাস চায় তাদের রাজনৈতিক শাখাকে অন্তর্ভুক্ত করা হোক ভবিষ্যৎ প্রশাসনে। এই দ্বন্দ্বই নির্ধারণ করবে গাজার ভবিষ্যৎ প্রশাসনিক কাঠামো। মিশর ও কাতার এই মধ্যস্থতায় মূল ভূমিকা রাখছে। কাতার এখন হামাসের সবচেয়ে কার্যকর যোগাযোগ চ্যানেল, আর মিশর গাজার সীমান্তে বাস্তব নিয়ন্ত্রণ রাখে। তাই এই দুই রাষ্ট্রের পারস্পরিক সমঝোতা ছাড়া কোনো স্থায়ী শান্তি সম্ভব নয়। ইসরায়েলের অভ্যন্তরে যুদ্ধবিরতি নিয়ে মতবিরোধ বাড়ছে। কেউ এটিকে বিজয়ের বিরতি বলছে, আবার কেউ ভয়াবহ ভুল হিসেবে আখ্যায়িত করছে। রিজার্ভ বাহিনীর পরিবারগুলো শান্তির পক্ষে, কারণ তারা চায় তাদের প্রিয়জন ঘরে ফিরুক। কিন্তু ডানপন্থী রাজনীতিকরা বলছে, হামাসকে সম্পূর্ণ ধ্বংস না করে থামা মানে তাদের আবার শক্তি ফিরে পেতে দেওয়া। এই বিভাজন ইসরায়েলি সমাজের ভেতরকার গভীর মনস্তাত্ত্বিক দ্বন্দ্বকে প্রকাশ করে। অন্যদিকে গাজার রাস্তায় এই যুদ্ধবিরতি এক নিঃশব্দ উল্লাসের মতো। কেউ কান্নায় ভেঙে পড়ছে, কেউ মাটি ছুঁয়ে প্রার্থনা করছে, কেউ আবার চোখ তুলে আকাশ দেখছে যেখানে বোমার শব্দ নেই। তবুও এই উল্লাসের ভেতরও তারা জানে শান্তি এখানে কখনোই স্থায়ী নয়। এক একটা যুদ্ধবিরতি আসে, আবারও ভেঙে পড়ে নতুন করে রক্তের স্রোতে। এই মুহূর্তে বিশ্ব জানে না এই বাহাত্তর ঘন্টার কাউন্টডাউন কোথায় গিয়ে থামবে। হয়তো এটি এক নতুন অধ্যায়ের শুরু, যেখানে ইসরায়েল ও হামাস দুই পক্ষই যুদ্ধের ক্লান্তি থেকে বাস্তববাদে ফিরবে। হয়তো এটি কেবল সময় কেনার কৌশল, যেখানে উভয় পক্ষই নিজেদের ক্ষত সারাচ্ছে পরবর্তী সংঘর্ষের জন্য। তবু এই ক্ষণিকের নীরবতাও মূল্যবান, কারণ এটি স্মরণ করিয়ে দেয় গাজার মানুষ এখনো জীবিত, তারা এখনো বেঁচে থাকার আকাঙ্ক্ষা ধরে রেখেছে। শিশুরা এখনো খেলতে চায়, মা এখনো সন্তানকে বাঁচিয়ে রাখতে চায়, বৃদ্ধরা এখনো ঘরে ফেরার স্বপ্ন দেখে।
যুদ্ধ থেমে গেছে, কিন্তু শান্তি এখনো আসেনি। গাজা এখনো রক্তাক্ত, কিন্তু তার ধ্বংসস্তূপের ভেতরেই এক অদ্ভুত শক্তি জেগে আছে, বেঁচে থাকার ইচ্ছা। হয়তো এই ইচ্ছাই একদিন পরিণত হবে সত্যিকারের শান্তিতে। এই মুহূর্তে গাজার আকাশে কোনো বিস্ফোরণের শব্দ নেই, শুধু বাতাসে ভাসছে একটাই প্রশ্ন, এই নীরবতা কি শুরু নাকি শেষের অপেক্ষা? প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।